Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথেই আলোচনা করব কুতুবউদ্দিন আইবক সম্পর্কে রিসার্চ করা পঁচাশিটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করলে কুতুবউদ্দিন আইবক সম্পর্কে যে প্রাথমিক যে ধারণা বা কনসেপ্ট সেটা কিন্তু তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা wb set এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এরপরে আমি ইলতুৎমিশ এবং বলবন থেকে ঠিক এইভাবেই প্রশ্নগুলো নিয়ে আসবো তোমাদের জন্য। আজকের এই প্রশ্নগুলোতে কোনো অ্যান্সার অপশান নেই, ওয়ান লাইনার অ্যান্সার আছে। প্রশ্নগুলোর সাথে সাথে ওয়ান লাইনার অ্যান্সার, এইভাবে প্রশ্নগুলো নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের কুতুবউদ্দিন আইবক সম্পর্কে যে বেসিক কনসেপ্ট সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার জয় করা অঞ্চলগুলিকে কিভাবে ভাগ করা হয়। আমরা জানি যে মোহাম্মদ ঘুরি চারজন অনুচর ছিলেন। এই চারজন অনুচর তার বিজিত অঞ্চলকে তারা নিজেদের মতো চারটি ভাগে ভাগ করে নিয়েছিল। প্রথমে আসি তাজউদ্দিন ইয়ালদুজ, তিনি পান গজনির অধিকার। তারপর নাসিরুদ্দিন কুবাচা, তিনি পান মুলতান ও উচ এর এলাকা। এর সাথে সাথে বখতিয়ার খলজি পান বাংলার অধিকার, আর কুতুবউদ্দিন আইবক পান লাহোর ও দিল্লির অধিকার। এই চারটে ভাগকে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, তার যে সেনাপতি চারজন তারা কীভাবে কোন অঞ্চল ভাগ পেয়েছিল। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ ঘুরির পর কে গজনীর সিংহাসনে বসেন? তো মোহাম্মদ ঘুরির পর গজনীর সিংহাসনে বসেছিলেন তাজউদ্দিন ইয়ালদুজ। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের পুত্রকে কোন অঞ্চল দিয়েছিলেন? তো মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের পুত্রকে দিয়েছিলেন রণথম্বর অঞ্চল। নেক্সট প্রশ্ন, তাজুল মাসির গ্রন্থের লেখক হাসাম নিজামি কার সাথে ভারতে এসেছিলেন? তো তিনি ভারতে এসেছিলেন মোহাম্মদ ঘুরি, এই মোহাম্মদ ঘুরির সাথে তিনি ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতা এটা আমাদের সকলেরই কম বেশি জানা যে উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক, বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতে দাস বংশের প্রতিষ্ঠাতাকে? তো ভারতের দাস বংশ বা স্ল্যাব বংশ বা গোলাম বংশ যে যাই বলো না কেন, তো এর প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন কোন জাতির বংশধর ছিলেন? তো কুতুবউদ্দিন ছিলেন তুর্কি জাতির বংশধর।
পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের জন্মস্থান কোথায়? তো কুতুবউদ্দিন আইবক জন্মগ্রহণ করেছিলেন তুর্কিস্তান, যেটা কাজাখস্তান নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক প্রথম কার কাছে দাস হিসাবে বিক্রিত হন? তো প্রথম কুতুবউদ্দিন আইবক দাস হিসাবে বিক্রিত হয়েছিল ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে। নামটা মনে রাখবে, কি বললাম? ফখরুদ্দিন উদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন কার সেনাপতি ছিলেন? তো কুতুবউদ্দিন ছিলেন মোহাম্মদ ঘুরির সেনাপতি। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিনকে প্রথম কোন পদে বসিয়েছিলেন? তো মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবককে প্রথমে আমির ই আকুর অর্থাৎ আস্তাবলের প্রধান হিসাবে তাকে সেই পদে বসিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক প্রথম জীবনে কী ছিলেন? তো কুতুবউদ্দিন আইবক প্রথম জীবনে কী ছিলেন? তো উত্তর হয়ে যাবে মোহাম্মদ ঘুরির কৃতদাস বা গোলাম ছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধে কে মোহাম্মদ ঘুরিকে বাঁচিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। এই কুতুবউদ্দিন আইবক প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরিকে বাঁচিয়ে বাঁচিয়েছিলেন। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরি দ্বিতীয় তরাইনের যুদ্ধে পৃথ্বীরাজকে পরাজিত ও হত্যা করেন। পৃথ্বীরাজকে হত্যা করার পর তার উপর কার উপর পৃথ্বীরাজের রাজ্যের শাসনের ভার দেওয়া হয়? তো উত্তর হয়ে যাবে কাউমুল মুলক। কী নাম বললাম? কাউমুল মুলক। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবককে কে দাসত্ব থেকে মুক্তি দেন? তো উত্তর হয়ে যাবে মোহাম্মদ ঘুরি। এর সাথে সাথে মতান্তরে মোহাম্মদ ঘুরির ভ্রাতা গিয়াসউদ্দিন ঘুরি তিনি কুতুবউদ্দিন আইবককে দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন। পরের প্রশ্ন ষোলো নম্বরে, মোহাম্মদ ঘুরি প্রথম কাকে ইকতা দিয়েছিলেন? তো মোহাম্মদ ঘুরি প্রথম ইকতা দিয়েছিলেন কুতুবউদ্দিন আইবককে। এর সাথে সাথে কি বলছে দেখো, যে ইকতার মতো একটা ব্যবস্থা প্রথম চালু করেছিলেন মোহাম্মদ ঘুরি। এই ব্যবস্থা কিছু পরিবর্তন করে ইলতুৎমিশ নতুন করে চালু করেন এবং নাম দেন ইকতা। সেই অর্থে ইকতা প্রথার প্রথম প্রচলন করেন ইলতুৎমিশ। মনে রাখবে যে ইকতা প্রথার প্রথম প্রচলন করেছিলেন তাহলে ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন, কে লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন? তো লক্ষণ সেনকে পরাজিত করেছিলেন মোহাম্মদ ঘুরির অনুচর বখতিয়ার খলজি। নামটা মনে রাখবে, বখতিয়ার খলজি। নেক্সট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেন? তো নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন বখতিয়ার খলজি। পরে প্রশ্ন, দিল্লির প্রথম মুসলিম শাসনকর্তা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। তিনি ছিলেন প্রথম দিল্লির মুসলিম শাসনকর্তা। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের শাসনকালে কোথাকার উপজাতিরা বিদ্রোহ ঘোষণা করেছিল? উত্তর হয়ে যাবে গুজরাটের সৌরাষ্ট্র ও আজমির এলাকার মার আদিবাসী গোত্রের মানুষজন, তারা কুতুবউদ্দিন আইবকের শাসনকালে বিদ্রোহ ঘোষণা করেছিল। পরে প্রশ্ন, মার আদিবাসী গোত্রের রাজা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কর্ণ। কি বললাম? মার আদিবাসী গোষ্ঠীর রাজা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কর্ণ।
নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কি সুলতান উপাধি পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে দেখো, খলিফার দ্বারা গৃহীত না হলে সুলতান উপাধি গ্রহণযোগ্য নয়। কুতুবউদ্দিন আইবক নিজে সুলতান উপাধি নিয়েছিলেন, কিন্তু খলিফা তাহার মান্যতা দেননি। কিন্তু ইলতুৎমিশ এর ক্ষেত্রে খলিফা নিজে সুলতান উপাধির মান্যতা দেন, তাই সুলতান উপাধির দাবিদার প্রথম হচ্ছে ইলতুৎমিশ। বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে খলিফা তাকে সুলতান হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবককে কে সুলতান উপাধি দেন? উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন ঘুরি। যদিও এই উপাধির মান্যতা দেননি বাগদাদের খলিফা, সেই অর্থে প্রকৃত সুলতান উপাধি পান ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? তো কুতুবউদ্দিন আইবকের রাজধানী ছিল লাহোর, পরে দিল্লিতেও স্থানান্তরিত করেছিলেন। পরে প্রশ্ন, দিল্লির কুতুব মিনার কে নির্মাণ করেন? এটা আমাদের কম বেশি সকলেরই জানা আছে, কুতুব মিনার নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন কার স্মৃতির উদ্দেশ্যে কুতুব মিনার নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। নামটা মনে রাখবে যে তিনি একজন সুফি সন্ত ছিলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির উদ্দেশ্যে তিনি কুতুব মিনার নির্মাণ করেছিলেন। পরে প্রশ্ন, আজমিরে আড়াই দিনকা ঝোপড়া কে স্থাপন করেন? তো আজমিরে আড়াই দিনকা ঝোপড়া স্থাপন করেছিলেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কার নির্মিত সংস্কৃত পাঠাগার পাঠাগার ভেঙে দিয়ে আড়াই দিনকা ঝোপড়া নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে বিশাল দেব ওরফে চতুর্থ বিগ্রহরাজ। তো এই আড়াই দিনকা ঝোপড়া মসজিদটা নির্মাণের আগে এই মসজিদটা কি ছিল? একটা সংস্কৃত পাঠাগার ছিল, ঠিক আছে, এটা মনে রাখবে। পরে প্রশ্ন, কোন সুলতানকে লাক্স বক্স বা লক্ষ্যদাতা বলা হয়? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। তিনি সেনাদের মধ্যে লুটের টাকা দান করত বলে তাকে লাক্স বক্স বা লক্ষ্যদাতা বলা হতো। পরে প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক ছাড়া লাক্স বক্স আর কাকে বলা হতো? উত্তর হয়ে যাবে লক্ষণ সেনকে, যিনি ছিলেন বাংলার সেন বংশের রাজা এবং শেষ রাজা, তাকে লাক্স বক্স বলা হতো। পরে প্রশ্ন, কোন ঐতিহাসিক লক্ষণ সেনকে লক্ষ্যদাতা সুলতান কুতুবউদ্দিনের সাথে তুলনা করেছেন? উত্তর হয়ে যাবে মিনহাজ উদ্দিন সিরাজ। তিনি লক্ষণ সেনকে কুতুবউদ্দিন আইবকের সাথে তুলনা করেছেন লক্ষ্যদাতা হিসাবে। পরে প্রশ্ন, দিল্লি কুতুব মিনার কে নির্মাণ করেন? তো কুতুব মিনার নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক, কিন্তু নির্মাণ কার্য শেষ করেন ইলতুৎমিশ, এটা মনে রাখবে। পরে প্রশ্ন, দিল্লির কোন সুলতান মালিক উপাধি ধারণ করেছিলেন? তো দিল্লির কোন সুলতান মালিক উপাধি ধারণ করেছিলেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক, তিনি প্রথম মালিক উপাধি ধারণ করেছিলেন। পরে প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক ইলতুৎমিশকে কোন বাজার থেকে ক্রয় করেন? তো উত্তর হয়ে যাবে নিশাপুর নামক বাজার থেকে তিনি ইলতুৎমিশকে ক্রয় করেছিলেন। কুতুবউদ্দিন আইবক গজনীর দাস বাজারে ইলতুৎমিশের খোঁজ পান, কিন্তু দামের ব্যাপারে পিছিয়ে আসেন। পরবর্তীকালে মোহাম্মদ ঘুরির নির্দেশে ইলতুৎমিশকে দিল্লির নিশাপুর বাজারে আনা হয়, আর সেখান থেকে কুতুবউদ্দিন আইবক ইলতুৎমিশকে ক্রয় করেন।
পরের প্রশ্ন, কোন স্থানে লুটের টাকা দিয়ে কুতুবউদ্দিন ইলতুৎমিশকে ক্রয় করেছিলেন? তো উত্তর হয়ে যাবে আনহিলওয়ারা। ঠিক আছে, নামটা মনে রাখবে যে আনহিলওয়ারা থেকে এই স্থান জয়ের টাকা থেকে তিনি ইলতুৎমিশকে ক্রয় করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিশকে দাসত্ব থেকে মুক্ত করেন কে? উত্তর হয়ে যাবে মোহাম্মদ ঘুরি। তিনি ইলতুৎমিশকে দাসত্ব থেকে মুক্তি করেছিলেন। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন নিজ কন্যার সাথে ইলতুৎমিশের বিয়ে দিয়ে তাকে কোন প্রদেশের শাসনকর্তা হিসাবে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে বাউন। বাউন, সরি স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা হয়ে যাবে বদায়ুন। ঠিক আছে, বদায়ুন হবে। বদায়ুনের শাসনকর্তা হিসাবে ইলতুৎমিশকে তিনি নিযুক্ত করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন কার সাথে নিজ ভগিনীর বিবাহ দেন? তো কুতুবউদ্দিন নাসিরউদ্দিন কুবাচার সাথে নিজের ভগিনীর বিবাহ দিয়েছিলেন। এই নাসিরউদ্দিন কুবাচা আমরা প্রথমে দেখেছি যে তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির একজন অনুচর। নেক্সট প্রশ্ন, নাসিরউদ্দিন কুবাচা কার সেনাপতি ছিলেন? তো উত্তর হয়ে যাবে মোহাম্মদ ঘুরির সেনাপতি ছিলেন নাসিরউদ্দিন কুবাচা। পরে প্রশ্ন, আইবক শব্দের অর্থ কী? তো আইবক শব্দের অর্থ কী? আইবক শব্দের অর্থ হচ্ছে দাস। নেক্সট প্রশ্ন, মালিক ও সিপাহী সালার উপাধিগুলো কার? তো এই উপাধিগুলো হচ্ছে কুতুবউদ্দিন আইবকের, মালিক ও সিপাহী সালা। মোহাম্মদ ঘুরি তাকে এই উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতান ছত্র উপাধি নেন? তো সুলতান কুতুবউদ্দিন আইবক তিনি ছত্র উপাধি নিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন মুসলিম শাসক ভারতের সাতাশটি হিন্দু এবং জৈন মন্দির ধ্বংস করে তার ধ্বংসাবশেষ দিয়ে ভারতের প্রথম মসজিদ নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কর্তৃক নির্মিত প্রথম মসজিদের নাম কি? তো কুতুবউদ্দিন আইবক কর্তৃক নির্মিত প্রথম মসজিদের নাম হচ্ছে কুয়াত উল ইসলাম মসজিদ। এটাই ছিল ভারতের প্রথম মসজিদ, নামটা মনে রাখবে যে কুয়াত উল ইসলাম মসজিদ। পরের প্রশ্ন, কুয়াত উল ইসলাম কথাটির অর্থ কী? তো কুয়াত উল ইসলাম কথাটির অর্থ হচ্ছে ইসলামের শক্তি, ইসলামের শক্তি। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন কতদিন রাজত্ব করেছিলেন? তো কুতুবউদ্দিন রাজত্ব করেছিলেন চার বছর, অর্থাৎ বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের রাজধানীর নাম কি? তো কুতুবউদ্দিন আইবকের রাজধানীর নাম হচ্ছে লাহোর। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কর্তৃক প্রবর্তিত মুদ্রার নাম কি ছিল? তো কুতুবউদ্দিন আইবক যে মুদ্রার প্রচলন করেছিলেন তার নাম হচ্ছে কুতবি। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের সভাকবি কে ছিলেন? তো কুতুবউদ্দিন আইবকের সভাকবি ছিলেন ফখরুদ্দিন মুদাব্বির। কি বললাম? ফখরুদ্দিন মুদাব্বির। নেক্সট প্রশ্ন, হাসাম নিজামি ও ফাকরিমুদি কার রাজসভা অলঙ্কৃত করেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবকের রাজসভা তারা অলঙ্কৃত করতেন।
নেক্সট প্রশ্ন, দিল্লির কুতুবউদ্দিন আইবকের অনুমতিক্রমে কে বাংলার শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন? তো বাংলার শাসনকর্তা হিসেবে নিযুক্ত হয়েছিলেন আলী মর্দান। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবককে কোথায় সমাধিস্থ করা হয়? তো কুতুবউদ্দিন আইবককে সমাধিস্থ করা হয়েছিল লাহোরে, যেখানে তার রাজধানী ছিল সেখানে তাকে সমাধিস্থ করা হয়েছিল। পরের প্রশ্ন, কুতুবউদ্দিনের দত্তক পুত্রের নাম কি ছিল? তো কুতুবউদ্দিনের দত্তক পুত্রের নাম ছিল আরাম শাহ। মনে রাখবে, আরাম শাহ। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর কে ক্ষণিকের জন্য সিংহাসনে বসেন বা কুতুবউদ্দিন আইবকের উত্তরসূরি কে ছিলেন? উত্তর হয়ে যাবে তার দত্তক পুত্র আরাম শাহ। কুতুবউদ্দিন আইবক যখন বারোশো দশ খ্রিস্টাব্দে মারা যান তখন তার এই দত্তক পুত্র আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেছিলেন, কিন্তু সেটা তার বেশি দিন চিরস্থায়ী হয়নি। এরপরেই ইলতুৎমিশ তার সিংহাসন দখল করেছিলেন। পরে প্রশ্ন, খাজা নামক কর্মচারীদেরকে কে নিযুক্ত করেন? তো খাজা নামক কর্মচারীদেরকে নিযুক্ত করেছিলেন কুতুবউদ্দিন আইবক। পরে প্রশ্ন, কোন সুলতান পোলো খেলার সময় মারা যান? এটা আমাদের কম বেশি সকলেরই জানা আছে যে কুতুবউদ্দিন আইবক তিনি পোলো খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিলেন। পরে প্রশ্ন, অজয় মেরুর নাম পরিবর্তন করে আজমির শরীফ রাখেন কে? আবার বলছি প্রশ্নটা খুব ভালো প্রশ্ন এটা, দেখো বলছে অজয় মেরুর নাম পরিবর্তন করে আজমির শরীফ রাখেন কে? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। তো বন্ধুরা, প্রশ্নগুলো কেমন লাগছে তোমাদেরকে? প্রশ্নগুলো খুবই ডিপলি এবং সমস্ত তথ্য খুঁটিয়ে খুঁটিয়ে দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রশ্নগুলো সবগুলো দেখার পর তোমাদের কুতুবউদ্দিন আইবক সম্পর্কে সমস্ত কিছুই জানা হয়ে যাবে। এর বাইরে প্রশ্ন না আসারই চান্স বেশি। প্রশ্নগুলো ভালো লাগলে তোমরা এখনই একটা ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক পরে প্রশ্নটা কী বলছে দেখো। আজমির শরীফে কুতুবউদ্দিন কার জন্য খানকা শরীফ, দরগা এবং মাদ্রাসা নির্মাণ করেছিলেন? তো উত্তর হয়ে যাবে খাজা নিজামুদ্দিন চিশতির জন্য তিনি এগুলো নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, হাসাম নিজামীর মতে কোন রাজ্য দখল করার পর কুতুবউদ্দিন সেখানকার হিন্দু পুরুষদের মাথা কেটে সেই কাটা মাথা দিয়ে তিনটি দুর্গ সমান স্তূপ তৈরি করেছিলেন? উত্তর হয়ে যাবে কালিঞ্জর, যার বর্তমান নাম হচ্ছে আলিরগো। পরের প্রশ্ন, কুতুবউদ্দিনকে লাখে লাখে বক্স বলা হতো কেন? তো উত্তর হয়ে যাবে লুট করা অর্থ সেনাদের মধ্যে দান করতেন বলে তাকে লাখে বক্স বলা হতো। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরিকে ভারতে মুসলিম রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু ভারতে স্বাধীন মুসলিম রাষ্ট্রের প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবককেই প্রথমে ভারতের স্বাধীন মুসলিম রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়। পরের প্রশ্ন, তাজ উল মাসির এ প্রধানত কোন শাসকের ইতিহাসের বর্ণনা পাওয়া যায়? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। এই তাজ উল মাসির গ্রন্থের রচয়িতা হচ্ছে মিনহাজউদ্দিন সিরাজ, এটা তোমরা মনে রাখবে সাথে সাথে। পরের প্রশ্ন, নিশাপুর পারস্য থেকে কুতুবউদ্দিন আইবককে কিনে এনেছিলেন কে? উত্তর হয়ে যাবে কাজী ফখরুদ্দিন ও আব্দুল আজিজ কোকি। নামটা মনে রাখবে, কাজী ফখরুদ্দিন ও আব্দুল আজিজ কোকি। পরের প্রশ্ন, কবে কুতুবউদ্দিন আইবক দাসত্ব থেকে মুক্তি পান? তো উত্তর হয়ে যাবে বারোশো আট থেকে নয় খ্রিস্টাব্দের মধ্যে কুতুবউদ্দিন আইবককে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, মুহম্মদ ঘুরির মৃত্যুর পর কুতুবউদ্দিন আইবক ভারতীয় প্রদেশগুলি শাসন করেন এবং একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। সেই রাজবংশটির নাম কি ছিল? তো সেই রাজবংশটির নাম হচ্ছে দাস বংশ বা স্ল্যাভ ডাইনেস্টি বা গোলাম বংশ, তোমরা যাই বলবে সেটাই হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বারোশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণের পর কুতুবউদ্দিন আইবক কোন উপাধি গ্রহণ করেন? তো উত্তর হয়ে যাবে মালিক ও সিপাহীশালা। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের প্রথম উজির কে ছিলেন? তো কুতুবউদ্দিন আইবকের প্রথম উজির ছিলেন ফখরে মুদাব্বির। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? তো কুতুবউদ্দিন আইবকের রাজধানী ছিল লাহোরে। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কোন স্থান থেকে প্রশাসন পরিচালনা করতেন? তো কুতুবউদ্দিন আইবক লাহোর থেকে তার প্রশাসন পরিচালনা করতেন। পরের প্রশ্ন, সালতানাতের কোন শাসক কুরআন খাওয়া বা কুরআন তেলাওয়াতকারী নামে পরিচিত ছিলেন? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন, মিনহাজ কোন সালতানাতের শাসনকে শাসককে হাতিমতাই হাতিমতাই দ্বিতীয় বা হাতি বা হাতেম দ্বিতীয় বলে ডাকতেন? সঠিক উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কাকে তার বিজিত অঞ্চলের প্রশাসনের জন্য নিযুক্ত করেছিলেন? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবককে তার বিজিত অঞ্চলের প্রশাসনের জন্য নিযুক্ত করেছিলেন। নেক্সট প্রশ্ন, সুলতানি আমলে কার মুদ্রায় উদীয়মান চাঁদ এবং তার মুদ্রার উপর সাপ বা সিংহ ছিল? এটা উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান ইসলাম বিরোধী সমস্ত কর সরিয়ে দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক ও ফিরোজ শাহ তুগলক। দিল্লির দুজন সুলতান এই কাজটা করেছিলেন যে ইসলাম বিরোধী সমস্ত কর সরিয়ে দিয়েছিলেন তারা। পরের প্রশ্ন, কে কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেন? তো কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক।
পরের প্রশ্ন, কুয়াতুল উল ইসলাম মসজিদ নির্মাণে কোন কোন সুলতানের অবদান ছিল? তো এখানে যে যে সুলতানের অবদান ছিল তা হচ্ছে কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ ও আলাউদ্দিন খলজি। এই তিনটি সুলতানের অবদান কিন্তু এই কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণের ক্ষেত্রে ছিল। পরের প্রশ্ন, হাসাম নিজামীর মতে দিরহাম ও দিনার নামক মুদ্রা কে চালু করেছিলেন? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক, তিনি দিনার নামক মুদ্রা চালু করেছিলেন। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের কাছে বুন্দেলখণ্ডের কোন শাসক পরাজিত হন? তো উত্তর হয়ে যাবে পরমর্দি দেব। নেক্সট প্রশ্ন, নিচের কোন সর্দার কুতুবউদ্দিন আইবককে খাম্বাতে পরাজিত করেছিলেন? তো উত্তর হয়ে যাবে লবণ প্রসাদ বা লক্ষণ প্রসাদ। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ ঘুরির কোন অনুচর নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে ধ্বংস করেছিলেন? তো উত্তর হয়ে যাবে বখতিয়ার খলজি, তিনি এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছিলেন। পরে প্রশ্ন, দু হাজার সরি বারোশো দশ সালে লাহোরে পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে গিয়ে কুতুবউদ্দিন আইবক মারা যান, সেই ঘোড়াটির নাম কী ছিল? তো সেই ঘোড়াটির নাম ছিল শুভ্রক। নামটা মনে রাখবে যে শুভ্রক। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবককে তার মৃত্যুর পর কোথায় সমাহিত করা হয়? তো উত্তর হয়ে যাবে লাহোরে। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক যে ঘোড়াটি থেকে পড়ে মারা গিয়েছিলেন সেটি তিনি নিচের কোন স্থান থেকে সংগ্রহ করেছিলেন? ভালো প্রশ্ন খুবই। উত্তর হয়ে যাবে মেওয়ার। এই মেওয়ার থেকে তিনি সেই ঘোড়াটি সংগ্রহ করেছিলেন। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কোন রাজাকে আক্রমণ করে ওই ঘোড়াটি পেয়েছিলেন এবং রাজাকে বন্দী করেছিলেন? তো সেই রাজার নাম হচ্ছে রাজা করণ সিং। পরের প্রশ্ন, অর্থাৎ তোমাদের লাস্ট প্রশ্ন পঁচাশি নম্বর, দুর্ভিক্ষ ও প্লেগের সময় মোহাম্মদ বিন তুঘলক জনগণকে বিনামূল্যে খাওয়ানোর কাজে ইবন বতুতাকে নিযুক্ত করেছিলেন কোন স্থানে? তো উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবকের সমাধি। এই কুতুবউদ্দিন আইবকের সমাধিতে তিনি তিনি বলতে মুহম্মদ বিন তুঘলক ইবন বতুতাকে নিযুক্ত করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল তোমাদের কুতুবউদ্দিন আইবক সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট পঁচাশিটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, একবার দেখলে মনে না থাকলে আবারও দ্বিতীয়বার দেখো। এই প্রশ্নগুলো দেখলে বারবার তোমাদের কুতুবউদ্দিন আইবক সম্পর্কে যে কনসেপ্ট সেটা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তোমরা এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্নগুলো কিন্তু উত্তর দিয়ে আসতে পারবে। এরপরে আমি তোমাদের ইলতুৎমিশ থেকে এইভাবে ইলতুৎমিশ সম্পর্কে ডিটেলসে পুরো ডিটেলসে এইভাবে প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।